Hello everyone, this is Supriyo. Welcome or welcome back to my channel. তো আজকে হচ্ছে 15ই এপ্রিল, আজকে হচ্ছে নববর্ষ। তো সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো ঘুম থেকে উঠে দেখি মা রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে। তো রান্নার কাজগুলো কিছুটা এগিয়ে তারপর মা চলে আসলো ঘর পরিষ্কার করতে, আর মাকে আমিও একটু হেল্প করে দিচ্ছিলাম বেডশিটটা চেঞ্জ করতে। তো আজকে এই বেডশিটটাই পাতিয়েছি। তো আজকে এই নতুন বেডশিটটা পাতিয়েছি কেননা শুভ নববর্ষ আজকে। তো নববর্ষের দিন বাঙালিরা তো নতুন বিছনা চাদর পাতবেই, নতুন জামা কাপড় পরে। তো এনিওয়ে, তো বেডশিটটা চেঞ্জ করে আমি জানলা দরজা খুলে দিলাম। তো এবার আমি যাব স্নানে, বাট আজকে কি পরবো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে পরবো আমি এই টি শার্টটা আর এই প্যান্টটা। তো একেবারে স্নান করে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আমি স্নান করে রেডি হয়ে চলে এসেছি। তো দেখে নাও আজকের আমার ফুল আউটফিটটা। আর এটা হচ্ছে ভাইয়ের আজকের আউটফিট। তো কমেন্ট করে বলো কেমন লাগছে আমাদের দুজনকে। তো প্রচুর ফটোজ অ্যান্ড ভিডিওস তুলে আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম। তো মা লুচি তরকারি বানিয়েছিল, আমি খাইনি, তো আমি কেকটাই খেলাম। আর তোমরা গরমে কি ঠিকঠাক মতন জল খাচ্ছ? জল কিন্তু অবশ্যই খাবে। আমিও ঠিকঠাক মতন হাইড্রেট থাকার চেষ্টা করছি। তো খাওয়া দাওয়ার পর্ব মেটানো হয়ে গেলে ভাই ঠাকুরের সামনে থেকে লক্ষ্মীর ঘরটা নিয়ে আসলো। তো রিসেন্টলি আমরা পয়লা বৈশাখের দিন পুরনো ঘটের সমস্ত টাকা বের করে তারপর নতুন ঘটে পয়সা ভরি। তো সেই পয়সাটা ভরে আমরা রেখে দিই ঘরটাকে মা লক্ষ্মীর সামনে। তো রান্নাঘরে এসে দেখি মা রান্না শুরু করে দিয়েছে, তাই মাকে আর ডিস্টার্ব না করে আমি চলে আসলাম আমার ঘরে। তো আমি ঘরে এসে একটা YouTube ভিডিও দেখছিলাম লং ফরম্যাটের। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং ছিল। তো তার মধ্যেই দেখি মা লাঞ্চ নিয়ে চলে এসেছে। তো আজকে লাঞ্চে ছিল ফ্রায়েড রাইস, চিকেন কষা, স্যালাড, মিষ্টি অ্যান্ড পায়েস। তো সমস্ত কিছু আমি খুব তৃপ্তি করে খেলাম। অ্যান্ড লাস্টে খেলাম পায়েসটা। পায়েসটা জাস্ট অসাধারণ ছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু ভাত ঘুম দিয়ে দিলাম। তো ঘুম থেকে উঠে আমি একটু পড়তে বসেছি। তো কয়েকদিন পরেই আমার পরীক্ষা রয়েছে, তো সেই জন্যই আমি পড়ছি। তো পড়তে পড়তে আমার একটু খিদে পেয়ে গেছিলো, তো সেই জন্য একটা আইসক্রিম বের করে নিচ্ছিলাম। তো এই আইসক্রিমটা অনেক দিন ধরেই ফ্রিজে ছিল, তো সেই জন্য ভাবলাম যে এই আইসক্রিমটাই খাই। তো আইসক্রিমটা মোটামুটি ঠিকঠাক টেস্ট ছিল, খুব একটা ভালো ছিল না। তো খাওয়া দাওয়া করে আমি একটু গান শুনিলাম। আর প্লিজ তোমরা এক্সকিউজ করো আমার এই এক্সপ্রেশনগুলো, তো গান শুনলে আমি অন্য জগতে চলে যাই, প্লিজ তোমরা এক্সকিউজ করো। তো তারপর সবাই ডিনার করে নিল, আমি আর ডিনার করলাম না। তো এইভাবেই আজকে আমার দিনটা কমপ্লিট করলাম। ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাও, ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।